আমরা এখন দাঁড়িয়ে আছি রাজধানীর একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেটি হাতিরঝিল এলাকাতে। আমরা যেটি জানি যে রাজধানীবাসীর জন্য এই হাতিরঝিল এক ধরনের আশীর্বাদ স্বরূপ, কারণ অবসর সময় কিন্তু মানুষ এই জায়গাটিতে আসলে ঘুরতে আসেন। এই চার দেয়ালে বন্দি রাজধানীবাসীর জন্য হাতিরঝিল অনেকটা প্রশান্তি জায়গা হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। আমরা এখন বিকালবেলা দেখতে পাচ্ছি যে আসলে এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছে, বিশেষ করে শিশু, শিক্ষার্থী, অভিভাবক এবং বিভিন্ন মানুষজন আসলে এখানে কিন্তু তারা এসেছে এই জায়গাটিকে উপভোগ করার জন্য। এই রাজধানীর চার দেয়ালের মধ্যে যে বাস্তবতা, সেটাকে ছেদ করে এসে এই সুন্দর জায়গাতে এসে, প্রাকৃতিক সৌন্দর্যের জায়গাতে এসে তারা নিজেদের মধ্যে এক ধরনের উৎফুল্লতা প্রকাশ করছে। আমরা এই হাতিরঝিলের গল্পটি যদি একটু পিছনের দিকে তাকাই, যতদূর জানা যায় যে ভাওয়াল রাজ্যের কতগুলো স্টেট ছিল, সেই ভূসম্পত্তিগুলোর মধ্যে এখানে একটা ঝিল রয়েছে তেজগাঁও এলাকাতে। এই তেজগাঁও এলাকাতে যে ঝিল রয়েছে, সেই ঝিলের মধ্যে এসে এখানে হাতির পালেরা অবস্থান করত। তো সেই হাতির পালের এখানে অবস্থান হওয়ার পরেই এই এলাকাটিকে আসলে হাতির ঝিল নামকরণ করা হয় বলে আমরা যতটুকু জানি। তো মানুষ কিন্তু আসলে এই হাতির ঝিলের যে সৌন্দর্য এবং প্রাকৃতিক যেই সৌন্দর্য রয়েছে, এখানে অনেকটা ঝিল রয়েছে এবং যে স্পিড বোট রয়েছে, ছোট ছোট নৌকা রয়েছে এবং বলা যায় যে মোটামুটি প্রাকৃতিক দৃশ্য ঘেরা একটি অনন্য সুন্দর জায়গায় হাতির ঝিল। তো আমরা আসলে অবসর সময় আজকে বিকালবেলা এখানে এসে যেটা দেখতে পেলাম যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং আসলে তারাই এখানে এসে অবস্থান করছে। তো আজকে এই ছিল হাতিরঝিল এলাকা থেকে হাতিরঝিলের যে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমাদের যেটা অবজারভেশন। রাকিব হোসেন মিলন, তেজগাঁও, ঢাকা।